করবে।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমুলিয়া সিস্টল বাজারে মানে শোধ করা হচ্ছে। এখানে যারা গরু কেনা বেচা করছে তাদের যে শোধটা এখানে করছে। এ বাজারে শুধু একটা সুতের জায়গা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সুদ করার জায়গা রয়েছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার সাইজের একটি গরু। তো আমরা এখন গরু মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই? আপনি কি ব্যবসায়ী নাকি? তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা বিক্রি হয়ে গেছে নাকি? আর এটা রয়ে গেছে না? কত বিক্রি করছেন? আর একটা এটা দাম দর হয় নাই? 45 দাম চাইছেন, 1,45,000,
1 লাখ বেশি নিতে পারে।
1,20,000 হলে বেচে লাইবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার কালারের একটি গরু রয়েছে। দাম চাওয়া ছিল 1,45,000 টাকা এবং ভাইয়া বলতেছে যে 1,20,000 টাকা হইলে দিয়ে দিবে। তো দেখতে পারেন আপনারা যদি খুবই কম স্বল্প দামে গরু নিতে চান তাহলে অবশ্যই সিস্টাল বাজারে আসবেন। ভাই আপনার কোন কোন হাটে গেলে পাওয়া যাবে?
আপনারা সাধারণত কুড়াইতিয়া, শিমুলিয়া, বেরেঙ্গা, আরো আমরা
সাধনপুর, কুরাইদিয়া, শিমুলিয়া, বেরাঙ্গা, আমরা তো মোটামুটি আশেপাশে যত হাট আছে সবগুলোতেই আপনাকে পাওয়া যাবে না?
সবাই
এটা জাত কি ভাই? শাহিওয়াল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি মাঝারি বড় সাইজের একটি শাহিওয়াল জাতের গরু। তো এটা ভাই 1,20,000 টাকা হলে দিয়ে দিবে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাই, কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার গরু নিতে চায় তাহলে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে? তো আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিবেন যদি কেউ। হ্যাঁ
766589888।
হ্যাঁ, আবার নাম্বারটা বলেন।
0175689, 07665898888।
সুপ্রিয় দর্শক দেখতে পারলেন ভাই নাম্বারটি বলে দিছে। আপনাদের গরু যদি পছন্দ হয় এবং বিভিন্ন ছোট বড় মাঝারি সকল সাইজের গরু, যে কোনো সাইজের গরু নিতে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হাটে আসবেন, দেখে গরু নিতে পারবেন।
আই না আমি করতাম।
কত দাম হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে? কাকু কত হয়েছে?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা বাজারের ভিতরেই ঘুরতেছি। তো আমি প্রায় বাজার শেষ শেষ অবস্থায় আসছি, আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, প্রায় বাজার অর্ধেক ভেঙে গেছে। এই বাজার কিন্তু অনেক জমে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এখানে আসতে পারেন। তো বাজারে অবশ্যই থাকা খাওয়ার সবকিছু ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে যে ব্যবসায়ী ভাইয়েরা যদি আসেন গরু কেনা বেচা করার জন্য, তাও পারবেন। আর বাজারের লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া সিস্টল বাজারে। আর এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই বিশাল সাইজের একটি গরু। তো গরুটার সাইজ অনেক বড়, দেখি মনে হচ্ছে অনেক বড় সাইজের একটি গরু। তো এই গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার নাম কি?
আমার নাম মুকুল।
ব্যবসায়ী নাকি?
জি, ব্যবসায়ী।
কোন জায়গা থেকে আসছেন?
আজ আমরা কিশোরগঞ্জ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে নিয়ে এসেছি।
বিক্রি হয়ে গেছে বাকিগুলো?
তিনটে বেচছি, একটা রয়েছে।
এটাই রয়েছে, বিক্রি হয়ে গেছে।
এটা রয়েছে। জি জি।
এটা দাম দর হয় নাই?
জি, দাম দর হয়েছে।
কত দাম?
এটা আপনার ৬,০০০ লোকসান হয়, ৩২ কিনা ২৬ হয়।
১,৩২,০০০ কিনা।
হ্যাঁ।
আপনার কত টার্গেট আছে? কত হলে
আমরা চালান আইলেও দেখলাম এটা।
দিয়ে দিবেন। আপনারা কোন কোন হাটে যান?
আমরা বাজার সপ্তাহ ছড়াই করি, শিমুলিয়া, মেরেঙ্গা, এমনি আপনার কালিয়াচাপা, সাজনপুর।
আশেপাশে তো কতগুলো হাট আছে, সবগুলোই করেন।
জি জি জি।
তো আমাদের ভিডিও দেখে যদি আপনার এই গরুটা নিতে চাই তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন?
এই তো আপনার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, ইনশাল্লাহ দিব। হ্যাঁ জি, বলেন।
0722 0722 059933।
একটু জোরে বলবেন।
0722 059939।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো পছন্দ হয় নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আবার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।